আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যেহেতু সামনে আমরা হয়তো নির্বাচন হবে, যে অনেকে নেতা নির্বাচন করছেন। নেতা হচ্ছে একজনের আদর্শ, একজনের আদর্শকে মানে লালন পালন করা। নেতার আদর্শ কেমন হওয়া উচিত, ঠিক আছে? নেতার আদর্শ অনুযায়ী হলো আপনি তাকে কতটা মূল্যায়ন করবেন, ভালোবাসবেন, বা আপনার নেতা আপনি কোন ধরনের লোক, আপনি কোন ধরনের নেতা নির্বাচন করবেন। এজ এ মুসলিম হিসেবে অবশ্যই নেতাকে আল্লাহ ভীরু হইতে হবে, ঠিক আছে? তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং জ্ঞান অর্জন করেছে, আল্লাহ তাদের মর্যাদা উন্নতি করবেন। যেহেতু যার মধ্যে আল্লাহর ভীরুতা আছে, এজ এ মুসলিম হিসাবে আমি যেটা মনে করি যে পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে সেও অন্তত আমার নেতা হওয়ার যোগ্যতা রাখে না, ঠিক আছে? অবশ্যই একজন নেতাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, তার ভিতরে আল্লাহ ভীরু থাকতে হবে, তার মুখে দাড়ি থাকতে হবে, মাথায় টুপি থাকতে হবে, তবে সে একজন মুসলমানের নেতা হইতে পারে। অমুক ভাই তুমুক ভাই, আমরা তো জীবনে বহুত স্লোগান দিছি, ঠিক আছে? আসলে প্রত্যেকটা লোকই কিন্তু তার দায় দায়িত্ব আছে, দায় দায়িত্ব থেকে কেউ বিরত না। প্রত্যেকটা লোককে তার দায় দায়িত্বের জন্য জবাবদিহি করতে হবে যে আপনি কাকে সমর্থন দিচ্ছেন, আপনি কাকে সাপোর্ট করছেন, কার পক্ষে আপনি ছিলেন, কার পক্ষে আপনি ছিলেন না। এটা ছোট হোক বড় হোক, আপনি যে পর্যায়ে থাকেন আপনাকে অবশ্যই তার জবাবদিহিতা করতে হবে। নেতার হতে হবে আমানত ও বিশ্বস্ততার, যে বিশ্বাসযোগ্য, দায়িত্বশীল এবং জনগণের আমানত খেয়ানত করতে হবে না, খেয়ানত করবে না, সে হচ্ছে নেতা। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নেতৃত্ব চায় তাকে নেতৃত্ব দিও না, কিন্তু যে চায় না তাকে নেতৃত্ব দাও। এটা মুসলিম শরীফের একটা হাদিস। কারণ নেতাকে হতে হবে ন্যায়পরায়ণতা। এখানে ধনী গরিব ছোট বড় বা অচেনা দেশি বিদেশি এ ধরনের কোনো কিছু না, সবার প্রতি সমান অধিকার সে বন্টন করবে, ঠিক আছে? নেতা হবে জনগণের সেবক, শাসক নয়। নেতা হবে জনগণের সেবক। যে নেতা হচ্ছে বলে কিন্তু যে আমরা মানুষের সেবায় নিয়োজিত বা মানুষের সেবা করার জন্য আসছি, তো আসলে বাস্তবে কিন্তু বাংলাদেশে বলেন আর বিদেশেই বলেন, নেতারা কিন্তু কখনো মানুষের সেবা করে, তারা মানুষকে শোষণ করে, তারা মানুষের কাছ থেকে নেয়, মানুষের কিছু দেয় না, ঠিক আছে? তো দায়িত্ববোধ, নেতার দায়িত্ববোধ কি? দায়িত্ববোধ হচ্ছে দেশ ও জনগণের মালামাল রক্ষা করা, দেশ রক্ষা করা, ঠিক আছে? নেতার হবে দুর্নীতিমুক্ত এবং স্বচ্ছ, নিজের স্বার্থের ঊর্ধ্বে আত্মীয় স্বজনকে সুবিধা দিতে পারবে না। নেতাকে হতে হবে স্বচ্ছ চরিত্রের অধিকারী, যাতে কেউ তার আমল নিয়ে প্রশ্ন তুলতে না পারে। নেতা যদি আপনার বেনামাজি হয়, নেতা যদি মানে সুদখোর হয়, ঘুষখোর হয়, চান্দাবাজ হয়, তাহলে তার আপনি যাকে সমর্থন করছেন, যাকে সাপোর্ট করছেন, এর দায় দায়িত্ব কিন্তু আপনার এজ এ মুসলিম হিসাবে আপনার কবরে দিতে হবে, কবরের পরে হাসরে দিতে হবে।
ঠিক আছে? যে জায়গায় আপনার এই নেতা বলেন, ভালো যদি নেতা হন, মানে হাদিসে কিন্তু এরকমই আছে যে যার সঙ্গে যার উঠা বসা বা চলাফেরা, যে যাকে নেতা মনে করে হাসরের ময়দানে তার সাথে তার দেখা হবে, তার সাথে তাকে উঠানো হবে। যে আপনার নেতা যদি ভালো হয়, একজন নামাজি হয়, একজন গুণগার হয়, ভালো মানুষ হয়, তাহলে অবশ্যই আপনার ভালো পথের, ভালো জিনিসের দিকে, ভালো দিকে আপনাকে ধাবিত করবে। আর যদি আপনার নেতা খারাপ হয়, আপনার নেতা দুর্নীতিবাজ হয়, হ্যাঁ, ঘুষখোর সুদখোর হয়, তাহলে আপনি অটোমেটিকলি সেদিকে চলে যাবেন। সিদ্ধান্ত আপনার, আপনি কি করবেন? নেতা কখনো একা সিদ্ধান্ত নেয় না, নেতা দলের সবার মতামত নিয়ে তারপরে সে সিদ্ধান্ত গ্রহণ করে। নেতা হচ্ছে দুই প্রকার, একটা হলো স্বৈরাচারী নেতা, আর একটা হচ্ছে আপনার গণতান্ত্রিক নেতা। যে নেতা মনে করেন একা একাই সিদ্ধান্ত দিল যে তোমরা মানলে মানলা, না মানলে না মানলা, আমি এটা করবো, এটা স্বৈরাচারী নেতা। আর গণতন্ত্র নেতা হচ্ছে যে সবার মানে বৈঠকে বসে সবার মতামত নিয়ে যে এটা করবো আর কি, যে একটা জিনিস ভালো মন্দ বিচার করে তারপরে সবার পরামর্শ অনুযায়ী কাজ করবো, সে হচ্ছে গণতন্ত্রের নেতা। দেখুন, গণতন্ত্র মানে যে একটা খারাপ জিনিস পরিচালনা করা, তার মানে সবার মতামত নিয়ে একটা ভালো কাজ করা, এটার নাম হচ্ছে গণতন্ত্র। গণতন্ত্র মানে যে আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র মানতে হবে তা না। আপনি ভোট দিয়ে একজন ভালো নেতা নির্বাচন করেন, ওই নেতাই আপনার ভালো জিনিস দিব। আর ভোট দিয়ে একজন খারাপ নেতা নির্বাচন করেন, সেই নেতাই আপনারা দেখবেন যে ঘুষের টাকা দিয়ে কেমন হজ করা যায় এই বুদ্ধি দিব, ঠিক আছে? নেতা থাকবে হচ্ছে আপনার ধৈর্যশীল, তার ধারণ ক্ষমতা থাকবে, জনগণের ভুল ত্রুটি এগুলা সে মানে গায়ে মাখায় নিব, যাতে এগুলা জনগণ ভুল বলতে পারে বা জনগণের প্রতি ক্ষিপ্ত না হওয়া, তাদের প্রতি অত্যাচারিত না হওয়া, ঠিক আছে? নেতাকে কঠোর হওয়া যাবে না, নেতা হতে হবে নম্র ভদ্র সদাচরণ, ঠিক আছে? তো আপনাদের যেহেতু নির্বাচনে আসতেছে, নেতা তো অনেকেই হচ্ছে, ঠিক আছে? মানুষ কিন্তু এখন এই তরুণ প্রজন্ম যাগুলা, তারা কিন্তু ইসলামের দিকে আগের চাইতে এখন বেশি আকৃষ্ট, ঠিক আছে? তারা অবশ্যই ইসলাম পছন্দ করে, বেশিরভাগ মানুষ আগের চাইতে বেশিরভাগ মানুষ মানে ইসলামের দিকে আসছে, এটা দেখা যায়। আর তরুণ প্রজন্মরা এগুলা ইসলামের ভীতি আছে তাদের মধ্যে, তারা একটু দুর্নীতিগ্রস্ত কম, ঠিক আছে? তো আপনার নেতা যদি ভালো হয় আপনার সবকিছুই ভালো হবে, আর নেতা যদি আপনার দুর্নীতিবাজ হয় আপনার সবকিছু দুর্নীতিতে পরিণত হবে। সেটা আপনার সিদ্ধান্ত যে আপনি কোন দিকে যাবেন, ভালোর দিকে যান না খারাপ দিকে দিবেন, কিন্তু মাঝামাঝি কোনো অবস্থান নেই, ঠিক আছে? মাঝামাঝি কোনো অবস্থানে যাওয়ার কোনো সুযোগ নাই, হয় ভালো নয় খারাপ, দুইটার একদিকে যাইতে হবে। ইসলামের আদর্শ নেতাদের যদি আপনি অনুসরণ করতে চান, আমরা আসলে ইসলাম মানি, ইসলাম মানে দাবি করি নিজেদের, কিন্তু নিজেরা ইসলামের শাসন চাই না।
এই জন্য আমরা নিজেরা ইসলামের শাসন জানি, ইসলামী লোকদের আমরা পছন্দ করি, ইসলামী লোকদের তুচ্ছ তাচ্ছিল্য করি। যদি এখন ইসলামিক লোক আপনি মানে হুজুর বা মৌলানা তারা যদি কোনো কিছু করতে যায়, তারা যদি একটা হুজুর তারা আমরা দাম দিই না, এই যাও তুমি দেখি বুঝো, ঠিক আছে। নবীজির আমলের যে সেট আপটা ছিল, যে নবীজি মারা যাওয়ার পরে কেরা কেরা খলিফা পাবো, কোন দায়িত্ব পাবো, কিন্তু এটা কিন্তু আমরা মানে ওনারা বাই রোটেশন চলে আসছিল যে হযরত আবু বকর আলাইহিস সালাম ছিল, তিনি বিনয় ছিলেন, দয়ালু ছিলেন, হযরত ওমর আলাইহিস সালাম ছিল, তারপরে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু ছিল, হযরত আলী ছিল, তারপরে কিন্তু খিলাফতের একটা ঝামেলা চলে আসছে। তারপরে কেউ কেউ মানে নাই, বা ওই যে হযরত আলীর সাথে মুয়াবিয়ার সাথে একটা গ্যাঞ্জাম ছিল, তমুক এটা চাইছে, তমুক এটা চাইছে। যাই হোক, তো নেতা নির্বাচন করার ক্ষেত্রে খুবই সাবধান। আপনি যেমন নেতা নির্বাচন করবেন আপনার শাসন শাসন কিন্তু তেমনই হবে, ঠিক আছে। যাই হোক, সবাই ভালো থাকেন। সবাই আসলে ইসলামের দিকটা বিবেচনা করে বাংলাদেশে যেহেতু ইসলামী রাষ্ট্র কায়েম করতে চান, যদি নিজেকে মুসলিম দাবি করেন, অবশ্যই একজন নামাজি, একজন ভালো মানুষ, একজন যার মানে দুজনের মধ্যে তো ভালো মানুষ আর খারাপ মানুষের মধ্যে পার্থক্য হচ্ছে আপনার নামাজ, ঠিক আছে। যে নামাজ পড়ে আর যে পড়ে না, অবশ্যই নামাজ যে পড়ে সে ওই লোকটার চাইতে উত্তম, ভালো, ঠিক আছে। অত এখন নির্বাচন চলে আসে, অনেকে দেখুন আসরের নামাজ দুইবার পড়ছে, জোহরের নামাজ দুইবার পড়ছে, কারণ ভোটের দরকার তো সামনে, ঠিক আছে, আর বছর নামাজ পড়ে না, জানা যায় যে আতুলটা বাদে অনেকে, ঠিক আছে। যাই হোক, আপনারা নিজেরা বুদ্ধি বিবেচনা করে কেমন নেতা নির্বাচন করা যায় নিজেরা এটা চিন্তা করবেন। অবশ্যই ভালো একজন মানুষকে যাতে দায়িত্ব দেওয়া যায়। ও বাংলাদেশের নেতারা তো বেশিরভাগ বিদেশে বাড়ি গাড়ি করে, ঠিক আছে, এ ধরনের যাতে না হয়। যারা দেশে থাকতে চায়, দেশের মানুষের ভালো, যারা আল্লাহরে ভয় পায়, চুরি ডাকাতিরে ভয় পায়, অন্যায়ের ভয় পায়, তাদেরকেই অবশ্যই সমর্থন করা উচিত, তাদেরকেই ভোট দেওয়া উচিত, তাদেরকেই ক্ষমতা আনা উচিত, এবং তারাই দেশের ভালো হবে এমনটাই আমরা আশাবাদী। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। Thank you.